শখের জুতা, এটা হচ্ছে শু, ফুল শু যেটা, এটা দেখাইতেছি এই জুতার রিভিউ। জুতাটা করে রাখছি তো একটু ধুলাবালি পড়ছে তো মুছতেছি। এই জুতাটা আমি কিনছি হচ্ছে চুনারুঘাট থেকে। জুতার দাম নিচে কত জানো? এই জুতার দাম যদি বলি তোমরা অবাক হয়ে যাবা, একটু পরেই বলতেছি। আমার এই জুতা কিন্তু যেমন দাম তেমনই কাম। এই শু কিন্তু অনেক মূল্যবান। আমি অন্য দশজনের মতো কইরা আমার শুর যত্ন করি না, ঠিক আছে? আমার শুর যত্ন হইলো এই যে প্রথম মুছলাম না, ওর মধ্যে কিন্তু আমি আবার স্প্রে করি, ঠিক আছে? বডি স্প্রে, যেন ভালো একটা গ্রান হয়। তো বলছিলাম না, এটার দাম পুরো পাঁচ হাজার টাকা, ঠিক আছে? পুরো পাঁচ হাজার।